একটা সংসার হওয়ার পর মেয়েরা সবচেয়ে কি হারায় জানেন? নিজের প্রতি নিজের যত্ন। এটা অনেকেই পুরুষ মানুষ বিশেষ করে বুঝবেন তো নাই, বোঝার চেষ্টাও করেন না। একটু খেয়াল করে দেখবেন, আপনার যদি বোন থাকে, বিয়ের আগে তাকে যে কেয়ারটা করা হতো তার মা বাবা বা বড় ভাই বা ছোট ভাই সবাই মিলে, বিয়ের পরে কিন্তু তার আর সেটা হচ্ছে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বিয়ের পর যা হচ্ছে নিজের প্রতি অবহেলাটাই হচ্ছে। আর বিয়ের আগে সবসময় কিন্তু সেই মেয়েটাই মার কাছ থেকে বিশেষ কেয়ার পেত, যেমন তাকে সবসময় খাবারটা বেড়ে দেওয়া হতো। তারপর সে যদি রাতে হঠাৎ ঘুমিয়ে পড়তো তাহলে তার মশারিটাও তার মা বাবা অথবা বড় ভাই বোনকেও টানাই দেওয়া হতো। কিন্তু এখন দেখা গেছে বিয়ের পরে নিজের প্রতি নিজের যত্নটাই হারিয়ে গেছে। সবাইকে যত্ন নিতে নিতে, পরিবারের প্রত্যেকটি মানুষকে যত্ন নিতে নিতে নিজের প্রতি সেই যত্নটা নেই। এখন আর এই মেয়েটাকে কেউ ভাত বেড়েও খাওয়ায় না, তার মনের কথাগুলো শোনার মতো কোনো মানুষ নাই, তাকে এক্সট্রা কেয়ার করারও কোনো মানুষ নাই, ইভেন সে অসুস্থ থাকলেও তাকে সেবা করারও কেউ থাকে না। অনেক পরিবারে এমন আছে যে বাসায় আর কোনো মানুষজন থাকে না, শুধু বেবিরা থাকে আর মা থাকে। তখন দেখা গেছে সেই মাটার যদি কোনো কারণে অসুস্থ থাকে বা তাহলে তাকে আর কেউ সেবা করার লোকও থাকে না। তাহলে নিজের যত্ন তো নিজের করার কোনো সময়ও থাকে না বা চিন্তাও করে না মেয়েরা, প্লাস অন্য কেউ আর এক্সট্রা কোনো মানুষও নাই তাকে যত্ন করার। আর এই মেয়েটা পরিবারের সব মানুষকে যত্ন করার জন্য কে কি খাবে, কার কি পছন্দ, মানে ভালো মন্দ, কার অসুখ বিসুখ হচ্ছে তার সেবা করা, সব কিছু খেয়াল করতেছে যে মেয়েটা, এই মেয়েটার কিন্তু কেউ খেয়াল করতেছে না যে কখন তার ভালো লাগতেছে মন্দ লাগতেছে, কারণ সেও তো একটা মানুষ, তারও তো মন খারাপ হতে পারে। এভাবে যদি পুরুষ মানুষ বা পরিবারের সবাই যদি একটু চিন্তা করতো তাহলে দেখা গেছে যে সবার কাছেই আরও মানে সবাইকে আরও বেশি টেক কেয়ার করতে পারতো। কিন্তু দেখা গেছে যে এই সারাদিন সবার কথা চিন্তা করতে করতে নিজের যত্নটাই কোথায় যেন হারিয়ে যায়। এর নামই হচ্ছে সংসার। মেয়েরা যখন মানে কোনো কিছু দেয় তখন সবসময় চেষ্টা করে নিজের সর্বোচ্চটা দিয়ে দেওয়ার, কিন্তু তারপরেও এই মেয়ে মানুষকে সংসারে সবচাইতে বেশি অবহেলিত হইতে হয়। এত কিছু করার পরে মন পাওয়া যায় না। তো আসলে মেয়েরা বোকা আমি বলবো, কারণ হচ্ছে দেখবেন অনেক ফ্যামিলিতে এরকম, যদি আপুরা আমার ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, যদি বাড়ির কর্তা বাসায় না থাকে তাহলে সেদিন হয়তো একটা ভর্তা ডিম ভাজি দিয়ে আমরা খেয়ে দিন পার করি, ভালো মন্দ কিছু রান্না করি না। এরকম ম্যাক্সিমাম আপুরাই এরকম করেন যে আজকে যেহেতু বাড়ির কর্তা বাসায় নেই, ভালো মন্দ রান্না করার দরকার নেই, এই একা একা খাবে, একার জন্য কি। আসলে এইটা হচ্ছে সবচেয়ে একটা আমি মনে করি বড় বোকামি। যেদিন কেউ থাকবে সেদিন যেরকম আপনি অনেক ভালো মন্দ রান্না করে তাদেরকে খাওয়ান, যেদিন কেউ থাকবে না, নিজেকে নিজে প্যাম্পার করতে হবে, নিজের জন্য নিজের ভালো রান্না করতে হবে, নিজের জন্য নিজেকে পরিপাটি করে একেবারে গুছিয়ে রাখতে হবে। আর নয় কখনো আলমারিতে নতুন নতুন জামা কাপড় উঠায় না রেখে বরং নিজে বাসায় পরেন, একটু সময় যদি পান তাহলে নিজেকে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দর জামা পরে মানে দিনটা ভালোভাবে কাটানোর একটা চেষ্টা করেন। যে কাজগুলো করলে আপনার মন ভালো হয়ে যাবে সেই কাজটা করেন। আজকে কিন্তু আমার সবচেয়ে প্রিয় রেসিপি আমি রান্না করে নিলাম। আমার রোস্ট কিন্তু অনেক পছন্দ, শুধুমাত্র নিজের খুশির জন্য আজকে আমি রোস্ট রান্না করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট।